সম্মানিত ভাই বোন বন্ধুরা, মেসার্স সুরভি আলোকসজ্জার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। এখানে বিয়ে, আকিকা, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানের লাইটিং ভাড়া দেয়া হয়। মনে রাখবেন, বিশাল আলোয় আলোকিত, বিশাল সাজে সজ্জিত, অপূর্ব সজ্জায় সজ্জিত মেসার্স সুরভি আলোকসজ্জা। দক্ষ ইলেকট্রিশিয়ান দ্বারা আলোকসজ্জা পরিচালনা করা হয়। প্রোপাইটর মোহাম্মদ সুজন মিয়া। যোগাযোগ করুন ০১৭৮৫৩৮৯৬৩৪ অথবা ০১৯৩৩৮৮১৬৪০। লালমনি রোড, সাপ্টিবাড়ি বাজার, ইউনিয়ন পরিষদ মোড়, আদিতমারী, লালমনিরহাট।
<laughs> ও মোর আল্লাহ, সুরভি আলোকসজ্জা এই বিশাল আলোকে আলোয় করিয়া দিছে। ওস্তাদ, আপনি কিছু কইয়া দেন।
ওই কাবিলা, সুরভি আলোকসজ্জা এই সাপ্টিবাড়ি এলাকার সেরা আলোকসজ্জা, অপূর্ব আলোয় আলোকিত করছে। নায়ক মান্নার আমি লইয়াছি। ওই মান্না, সুরভি আলোকসজ্জার মধ্যে আজকে বিশাল অনুষ্ঠান হইব।
প্রিয় এলাকাবাসী, সুরভি আলোকসজ্জা একটি সুন্দর অপূর্ব আলোকসজ্জা।